দেশ চলছে, আমাকে চলতে হবে। দেশ চললে দেশের মতো চলা যাবে না, আমার আল্লাহ যেটা ফরজ করেছেন সেইটা মতো চলতে হবে। ভাষা আমার অসুবিধা একটু হতে পারে, কারণ আমাদের আসামি ভাষা ভাই, আগে বলে নেই, ভাষার দিকে একটু অসুবিধা হতে পারে, কারণ আপনাদের বাংলা ভাষা আর আমাদের আসামের দিকে হলো আসামি ভাষা, বুঝতে পারছেন? আসাম যারা গিয়েছেন বুঝতে পারবেন। আসামি যখন সামনে বক্তব্য, মাঝে মাঝে আমি আসামি কিছু নাত বলবো, তখন বুঝতে পারবেন যে সত্যিকার আসামি ভাষাটা একটু আলাদাই আছে। তো যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো, আপনার বেটিকে, আপনার মেয়েকে পর্দায় রাখতে হবে। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, এই ফরজকৃত বিধানটাকে মানতেই হবে। যারা মানবে না, তারা কিন্তু তাদের দলভুক্তি কাদের দলের সাথে যুক্ত করা হবে? পৃথিবীর ভিতরে ইহুদি খ্রিস্টান যারা আছে, মুশরিক যারা আছে, যারা ওদেরকে অনুসরণ অনুকরণ করে চলবে, তাদের সঙ্গে হাশর নাশর হবে। বন্ধুরে আমার, এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সেই কথাটাকে যারা মানবে না, সেই সব কথাটাকে যারা মানবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের ভিতরে উল্লেখ করে বলে দিয়েছেন যে যারা পবিত্র কোরআনের কথা যারা মানবে না, তারা কোথায় যাবে? এমন একটা জায়গা আছে রে, সেই জায়গাতে আপনাকে আমাকে আমার আল্লাহ দেবেন। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য, আমাদের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য দুটা জিনিস আল্লাহ বানিয়েছেন। এই দুটা জিনিস কারা ধরবে? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবে। প্রথম নাম্বার একটা আমার আল্লাহ জান্নাতকে বানিয়েছেন, 2 নাম্বার বলা হয়েছে যেটাকে জাহান্নাম বানানো হয়েছে। যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে মান্য করে চলবে, অর্থাৎ পবিত্র কোরআনের কথাগুলো যারা মান্য করে চলবে, তাদের ঠিকানাই হবে জান্নাত। আর যারা পবিত্র কোরআনের কথাগুলো মান্য করবে না, যারা পবিত্র কোরআনকে অস্বীকার করবে, পবিত্র কোরআনকে ভালোবাসবে না, এটা এমন একটা বই, এমন একটা কিতাব, যেই কিতাবের ভিতরে আমার আল্লাহ প্রথমে চোটটা মেরে দিয়েছেন যে এটার ভিতরে কোনো সন্দেহ নেই। আপনাকে একটা উদাহরণস্বরূপ যদি বলা যায়, আপনি একটা উপন্যাসের বই পড়লেন, দেখবেন একবার দুবার যখন পড়ে নেবেন, আবার যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আব্দুল হান্নান ভাই, আপনি আবার বইটা পড়ে নেন, আপনি বলবেন যে বইটা আমার পড়া হয়ে গেছে, অর্থাৎ আমি বইটা পড়বো না। বন্ধুরা আমার, এরকম ধরনের আপনি পবিত্র কোরআন যখন তেলাওয়াত করলেন, এই পবিত্র কোরআন যখন তেলাওয়াত করবেন, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার তেলাওয়াত করা হয়। আজকে আপনার কিনা যেমন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে, তিন ওয়াক্তের ভিতরে সূরা ফাতিহা থেকে নিয়ে ইমাম সাহেব দেখবেন বারবার জোরে জোরে তেলাওয়াত করে, আপনি বারবার শুনবেন, মনে হয় হৃদয়টা আরো মনে হয় ভরে যাচ্ছে, হৃদয়ের ভিতরে আরো আনন্দিত পাচ্ছি আমরা। বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই যে রমজান চলে গেল, বিগত চলে গেল, এক বছর নেই, বিদায় নিয়ে গেল। এই রমজান মাসের ভেতরে আমরা যারা তারাবির সালাত আদায় করেছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, দেখবেন এই রমজানের ভেতরে পবিত্র কোরআন বারবার তেলাওয়াত শুনেছি। যারা শুনবে এবং যারা নাকি শুনে নেবে, দেখবেন তাদের হৃদয়টা কেমন হয়ে যাবে। বন্ধুরে আমার, এই জন্য উদাহরণটা দিলাম, আপনার পবিত্র কোরআনটা বারবার পড়বেন, আরো পড়তে ইচ্ছা করবে। তাহলে এমন একটা বই, এমন একটা কিতাব, যেই কিতাব আপনি পড়লেও নেকি, শুনলেও নেকি, আর এই পবিত্র কোরআনটাকে যদি আপনি জড়িয়ে ধরেন তাও নেকি, লাড়বেন তাও নেকি। এমন একটা বই, তার নাম হচ্ছে পবিত্র কোরআন। সকল সমস্যার সমাধান পবিত্র আল কোরআন। আপনি মানুষের কাছে সমাধান পাবেন না, কিন্তু পবিত্র কোরআনকে সমস্যা সমাধানের জন্য আমার আল্লাহ দিয়ে দিয়েছেন যে তোমরা সমস্যার সমাধান এখান থেকে নেবে। কিন্তু আজকে যদি আপনাকে বলা যায় যে ভাই, আপনি কোরআন পড়তে জানেন? বলছে, না ভাই, জানি না। আপনি যে আপনার আব্বা মরে গেছে, জানাজাটা পড়াতে পারবেন? বলছে, না, জানি না। তাহলে আপনি কেমন মুসলমান? আমি কেমন মুসলমান? আপনার বাপের জানাজা, আপনার মায়ের জানাজা আপনি পড়াতে পারছেন না, আপনার ইমামকে দিয়ে, অন্য মানুষকে দিয়ে আপনি জানাজার সালাত আদায় করাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যজনক আপনি কেমন ছেলে, কেমন ছেলে, কেমন মা, যে আপনার বাপের জানাজা, আপনার মায়ের জানাজা, আপনার ভাইয়ের জানাজা আপনি পড়াতে পারছেন না। হায় রে মুসলমান, আমরা এমন মুসলমান, যে মুসলমান শুধু খেতে জানি আর দুনিয়ার ভিতরে টাকা ইনকাম করবো আর বসে বসে খাবো আর যা কিছু করার করবো, কিন্তু এই দিকে নয়। আজকে আপনার এই ছেলেটাকে ইংলিশ মিডিয়াম পড়াচ্ছেন, মেয়েটাকে আপনি ভালো জায়গাতে পড়াচ্ছেন, আপনার মেয়ে মাথা কাপড় দেয় না কেন? তার দায় কে নিবে? এই গ্রামের মৌলভী সাহেব নেবে? এই গ্রামের মানুষ নেবে? সেটা আপনার দায়িত্ব। আপনার মেয়ে পর্দা করে না কেন? আপনি পর্দায় রাখেন না কেন? বন্ধুরে আমার, আপনি হলেন বাপ, আপনি হলেন গার্জেন। আপনি বেটি যখন বলবে, আমি এই কথাটা এই জন্যই বলে দিচ্ছি, দেখেন সামনে ঈদের দিন, আপনার ঈদের দিন আসছে এবং ঈদের দিন চলে গেল। দেখবেন আপনার বাপে যখন বাপ আপনি আছেন, আপনাকে মেয়ে জিজ্ঞাসা করবে, ও আব্বা, ও আমার আম্মা। দেখবেন বেটিটাকে মাকে আগে জিজ্ঞাসা করা হবে, মাকে প্রশ্ন করবে, বলবে, মা গো, আমার জন্য একটা ভালো একটা পোশাক আনতে বলো, লেহেঙ্গা আনতে বলবে। এই কথাটা মাকে প্রশ্ন জাগাবে, আর মাকে বলতে বলে বাপকে বলে দাও। তখন বাপ যদি সত্যিকার দিনদার হয়, বাপ যদি সত্যিকার ইমানওয়ালা হয়, বাপ যদি সত্যিকার ইমানদার হয়, তখন বেটিকে বলে, বেটি রে, একবার বলেছি আর বলতে পারবি না, যদি বলে দিস তোকে মাথা থেকে আলাদা করে দেবো, ছাড়। বেটি, তোকে বুঝিয়ে বলছি, এরকম পোশাক তোকে আমি পরাতে পারবো না। এই পোশাকটা পরে বাইরে যখন যাবি, তখন দেখবি তো অনেকগুলো ছেলে আছে, যারা ছেলে তোকে দেখবে, তোর দ্বারাতে গুনাহ হবে। তুই যদি আপনার কি করিস, তুই যদি ঢেকে রাখিস, তবে তোর দ্বারাই গুনাহ হবে না, হবে না।
কেন বলা হলো? একটু ধরে নেন, একটা উদাহরণ দেই, এই মর্মে একটা উদাহরণ দিচ্ছি। এই যে আপনার আমার মোবাইল দেখতে পাচ্ছেন, এই মোবাইল এখন কিন্তু অন্ধকার আছে, ভালো করে বুঝবেন, অন্ধকার আছে। মোবাইলটা আমি যখন টিপবো তখন কিন্তু অন্ধকার নেই, আলো জ্বলে গেল। তখন আমি তাকিয়ে দেখলাম কি আছে এখানে, কয়টা বাজে আর কে ফোন করেছে, সব কিছু সমস্ত কিন্তু ফুটে উঠছে। কিন্তু যখন মোবাইলটা আমি বন্ধ করে দিলাম, সুইচটা যখন বন্ধ করলাম, অন্ধকার হয়ে গেল। বন্ধুরা আমার, এই জন্য এই কথাটা উদাহরণ দিলাম যে আপনার বেটিকে যখন আপনি আপনার কি করবেন, মাথা থেকে আপনার গলার ভেতরে যখন পর্দা মানে একটা ওড়না যখন চাপিয়ে নেবে, তখন দেখবেন কোনো ছেলে বারবার তাকাবে না, কারণ অন্ধকারের দিকে কেউ তাকালে কিছু দেখা যায় না, যেমন মোবাইলে কিছু দেখা যায় না। বন্ধুরা আমার, যখন আপনার বেটিকে আপনি পর্দায় রাখলেন, যখন আপনি হিজাব পরালেন, বোরখা পরালেন, কোন ছেলে একবার বেশি দ্বিতীয়বার তাকাবে না, কারণ বোরখা পরে আছে, কে ছেলে আছে না মেয়ে আছে না কে আছে কিছুই কিন্তু দেখা যাবে না। এই জন্য বন্ধুরে আমার, ওই মেয়েটার দিকে বারবার কিন্তু কোনো পুরুষই তাকাবে না। এই জন্য দায়িত্ব হলো আপনার, এটা পর্দা বজায় রাখবে কে? বাপে। কারণ মাকে যখন বলবে কিন্তু বাপ সেটাকে ধমক দেবে। এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। পবিত্র কোরআনের ভিতরে বলা হয়েছে, "وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।" কেন বলা হলো? কিসের জন্য বলা হলো? বর্বরতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেইভাবে রাস্তাঘাটে পথ প্রদর্শনীতে চলতো, বেপর্দা হালাতে চলতো, সেইভাবে তোমরা চলো না, বাড়িতে স্থান দাও। ভবিষ্যতে মানে জরুরি কাজে তোমাকে যেতেই হয়, পর্দাতে তোমরা বের হও। কিন্তু রাস্তাঘাটে যে মেয়েটা চলছে, সেই মেয়েটার কোনো ওড়না নেই। যে মেয়েটা আপনার রাস্তাঘাটে চলছে, সেই মেয়েটার মাথায় কোনো আপনার কাপড় নেই। ওই কাপড় ওড়না ছাড়া মেয়েটা দেখবেন চুলগুলো ছেড়ে দিয়ে বারবার যখন তাকাবে আর বারবার যখন যাবে, যখন একটা রাস্তা দিয়ে যাবে আর যুবকের তুলনা তো বুঝতে পারছেন, ওই যুবকরা বারবার তাকাবে। মেয়েটার চুল যদি এরকম হয়, মেয়েটার আপনার গঠন যদি এরকম হয়, আস্তে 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 এমন জায়গায় পৌঁছে যাবে আর গুনাহ হয়ে যাবে। কারণ আপনি যদি ঢেকে রাখেন, ও মা, আপনাকে অনুরোধ করে বলা হচ্ছে, ও মা, আপনাকে বলা হচ্ছে, আপনি আবরণকে ঢেকেলেন, আর আপনি তো আপনার দ্বারাতে ছেলেদের গুনাহ হবে না। আপনি যখন পর্দা করবেন, আপনার দ্বারাতে কোনো ছেলের আপনার গুনাহ হবে না, আর আপনার গুনাহ তো লেখা হবে না। এই জন্য বন্ধুরে আমার, আল্লাহর দিকে ধাবিত হতে হবে। আমার আল্লাহ যেগুলো বলেছেন সেগুলো কাজ করতে হবে। আজকে ইহুদি খ্রিস্টানদের মতো যদি আমি চলাফেরা করি, তাহলে আমাকে আপনাকে কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ কিন্তু সেই দিন উঠাবে।